নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Clobeta GM Cream সম্পর্কে। এটি একটি antifungal, antibacterial, anti inflammatory, astringent cream. এটি আমাদের Fungal Infection ভালো করে, চুলকানি, অ্যালার্জি ভালো করে, দাঁত ভালো করে, হাজা ভালো করে, নখকুনি ভালো করে, নখের Fungal Infection ভালো করে, জাঙের পাশে এবং যৌনাঙ্গের পাশে চুলকানি হলে তা ভালো করে, একজিমা ভালো করে, আমাদের চামড়ায় ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে তা ভালো করে। এছাড়াও আমাদের আরও কী কী সমস্যা হলে আমরা এই Clobeta GM ক্রিমটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Clobeta GM ক্রিমটি একটি Clobetasol propionate, Neomycin sulphate, Miconazole nitrate, zinc oxide and borax cream. এটি Laborate Pharmaceutical India Limited তৈরি করে। এটি দশ গ্রাম এবং কুড়ি গ্রামের প্যাকিংয়ে হয়। একটি দশ গ্রাম Clobeta GM ক্রিমের দাম উননব্বই টাকা দশ পয়সা এবং কুড়ি গ্রাম Clobeta GM ক্রিমের দাম একশো উনচল্লিশ টাকা কুড়ি পয়সা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই Clobeta GM ক্রিমে থাকা Clobetasol একটি স্টেরয়েড ওষুধ। এটি আমাদের চামড়ায় চুলকানি হলে বা র্যাশ বের হলে তা ভালো করে। চুলকানির কারণে ত্বক ফুলে যাওয়া, ত্বক লাল হয়ে যাওয়া এই সমস্যাগুলি ভালো করে। Miconazole একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ। এটি আমাদের ত্বকের Fungal Infection ভালো করে, যেমন দাঁত ভালো করে, চুলকানি ভালো করে, হাজা ভালো করে, বা আমাদের হাত এবং পায়ের আঙুলের গলিতে Fungal Infection হলে তা ভালো করে, নখকুনি ভালো করে, নখের Fungal Infection ভালো করে, জাঙের পাশে এবং যৌনাঙ্গের পাশে চুলকানি হলে, Fungal Infection হলে বা দাঁত হলে তা ভালো করে, একজিমা ভালো করে। Neomycine একটি অ্যান্টিব্যাকটেরিয়াল ঔষধ। এটি আমাদের চামড়ায় ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে তা ভালো করে। Zinc Oxide এবং বোরেক্স আমাদের চামড়ায় নিউট্রিশন প্রদান করে, আমাদের ত্বককে হেলদি রাখে, ত্বককে মসৃণ এবং উজ্জ্বল রাখে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Clobeta GM ক্রিমটি ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে। যেমন এই ক্রিমটি লাগানোর পর যদি ওই স্থানটি জ্বলন করে, ফুলে যায়, লাল হয়ে যায় বা বেশি করে চুলকায়, তাহলে বুঝতে হবে এর সাইড ইফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ক্রিমটি দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। দীর্ঘদিন ব্যবহার করলে আমাদের ত্বক পাতলা হয়ে যেতে পারে, ত্বক ফেটে যেতে পারে, চামড়া লাল হয়ে যেতে পারে। তাই ডাক্তারবাবুর পরামর্শ মতো ডাক্তারবাবু যতদিন ব্যবহার করতে বলবেন ঠিক ততদিনই ব্যবহার করতে হবে।
যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, গর্ভবতী মহিলা এবং শিশুদের ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Clobeta GM ক্রিমটি ব্যবহার করার নিয়ম বলতে এটি সারাদিনে দুবার লাগাতে হবে, সকালে একবার এবং রাত্রে শোয়ার সময় একবার। ক্ষত স্থানটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর ওই স্থানটি ভালো করে শুকিয়ে যাওয়ার পর বা ঘাম শুকিয়ে যাওয়ার পর এই ক্রিমটি লাগাতে হবে। এটি এক্সটার্নাল ইউজ করার জন্য এটি ব্যবহার করার সময় আমাদের খেয়াল রাখতে হবে, এটি যেমন আমাদের মুখের ভেতর, চোখের ভেতর, নাকের ভেতর, কানের ভেতর এবং ভেজাইনার ভেতর যেমন না লাগে। এই Clobeta GM ক্রিমটি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্রিম সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।